নমস্কার, পিএম কিষান প্রকল্প রিলেটেড নতুন ভিডিওতে ফ্রেন্ডস আপনাদের জানাই স্বাগতম। পিএম কিষান প্রকল্প থেকে খুবই বড় খুশির খবর, ইতিমধ্যে পিএম কিষান প্রকল্পের যে ষোলো নম্বর ইনস্টলমেন্টে দেওয়ার যে ডেট সেটি কিন্তু পাবলিক হয়ে গিয়েছে বা লাইভ হয়ে গিয়েছে। তো পিএম কিষান প্রকল্প থেকে ষোলো নম্বর ইনস্টলমেন্ট পাওয়ার আগে কিন্তু সবাইকে ই কেওয়াইসি কমপ্লিট করতে হচ্ছে। তো ই কেওয়াইসি কমপ্লিট করলেই তবেই কিন্তু আপনি পিএম কিষানের যে ষোলো নম্বর ইনস্টলমেন্টের যে টাকা বা বেনিফিট সেটি কিন্তু তবে আপনারা পাবেন, তার আগে কিন্তু পাবেন না। এতদিন কিন্তু ই কেওয়াইসির যে অপশান সেটি কিন্তু অফ ছিল, এবার কিন্তু অন করে দেওয়া হয়েছে। তো সবাইকে কিন্তু ই কেওয়াইসি কমপ্লিট করতে হবে। তো কীভাবে আপনি ই কেওয়াইসি কমপ্লিট করবেন, তো কি আপডেট আসছে আজকে সমস্ত কিছু এই ভিডিওতে জানাবো। ভিডিও কিন্তু অবশ্যই স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখুন, কারণ এরকম রিলেটেড ভিডিও আমরা প্রত্যেক নিয়ত নিয়ে আসি। তো আপনি প্রথমে পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। এই ওয়েবসাইটের কিন্তু এসেই আপনি দেখতে পেয়ে যাবেন এরকম একটি ইন্টারফেস খুলবে, যেখানে ফার্স্ট আপনাকে এই যে ইকেওয়াইসি অপশানটি আছে, এই ইকেওয়াইসি অপশানে জাস্ট একবার আপনি ক্লিক করবেন। তো ইকেওয়াইসি অপশানে ক্লিক করার সাথে সাথে এখানে আপনার আধার নাম্বার চাইবে। তো এখানে আপনার আধার নাম্বারটা বসিয়ে কিন্তু এখানে সার্চ অপশানে ক্লিক করলেই কিন্তু আপনার ইকেওয়াইসি যে কমপ্লিট সেটি কিন্তু ইকেওয়াইসিটা কমপ্লিট করতে পারবেন। আপনার প্রোফাইল আসবে, আসার পরে গেট ওটিপি বাটনে ক্লিক করে কিন্তু আপনি ইকেওয়াইসিটা কমপ্লিট করতে পারবেন। এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তো পরবর্তী আমরা ইকেওয়াইসি কীভাবে কমপ্লিট করবেন এই নিয়ে কিন্তু ভিডিও দেখাবো। তো এতদিন কিন্তু এই যে ইকেওয়াইসি অপশানটা কিন্তু এখানে অফ ছিল, সার্ভার ইরোর ছিল, এখন কিন্তু বর্তমানে খুলে দেওয়া হয়েছে, লাইভ হয়ে গিয়েছে। সবাইকে কিন্তু ইকেওয়াইসি কমপ্লিট করতে বলা হচ্ছে। তো ইকেওয়াইসি কমপ্লিট করলেই তবে যে আপনি ষোলো নম্বর ইনস্টলমেন্টের টাকা সেটি কিন্তু পাবেন, তার আগে কিন্তু আপনি ষোলো নম্বর ইনস্টলমেন্টের টাকা কিন্তু পাবেন না। তো আপনারা সবাই জানেন পিএম কিষাণ প্রকল্পের যে পনেরো নম্বর ইনস্টলমেন্টের টাকা সেটি কিন্তু পনেরোই নভেম্বর দু হাজার তেইশে কিন্তু দেওয়া হয়েছিল। তো ষোলো নম্বর ইনস্টলমেন্টের টাকা দেওয়ার ডেট কিন্তু ইতিমধ্যেই কিন্তু জানানো হয়েছে। তো আপনারা অন স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন। তো পিএম কিষাণ প্রকল্প যারা এখনও নতুন অ্যাপ্লাই করনি, তো অ্যাপ্লাই করতে গেলে আপনারা কিন্তু অনলাইন থেকেই কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন তো খুব সহজ পদ্ধতিতে। এবং কীভাবে অ্যাপ্লাই করবেন এই নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও বানানো আছে, আপনারা কিন্তু দেখতেই পেয়ে যাবেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের সামনে একটি ডেট শো হচ্ছে এপ্রিল এবং জুলাই দু হাজার তেইশ চব্বিশ। এখানেই দেখতে পেয়ে যাচ্ছেন তেইশ চব্বিশ দেখাচ্ছে। এখানে কিন্তু আপনারা টাকা পেতে পারেন এই যে এপ্রিল এবং জুলাই মাসেই। এটি কিন্তু সম্ভব ডেট দেওয়ার, কিন্তু দিতেও পারে নাও দিতে পারে। পরবর্তী যদি আপডেট আসে তো সে নিয়ে আমরা জানিয়ে দেবো। তো আপনারা যারা নিউ ফার্মার রেজিস্ট্রেশন করতে চান, তো প্রথমেই কি ইকেওয়াইসির পরেই কিন্তু নিউ ফার্মার রেজিস্ট্রেশন আছে। তো নিউ ফার্মার রেজিস্ট্রেশন অপশানে আপনারা ক্লিক করেই কিন্তু পিএম কিষাণ প্রকল্পে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তো এখানে ক্লিক করলেই সাথে সাথে আপনার এন্টার আধার নাম্বার চাইবে, ফার্স্ট আধার নাম্বার দিয়ে দেবেন এবং রুরাল এবং আরবান থাকবে সর্বপ্রথম। তো আপনারা যারা গ্রাম থেকে অ্যাপ্লাই করবেন রুরালে ক্লিক করবেন, যারা শহর থেকে অ্যাপ্লাই করবেন আরবানে ক্লিক করবেন। আধার নাম্বার, মোবাইল নাম্বার এবং স্টেট এবং ক্যাপচার সিলেক্ট করে কিন্তু এখানে গেট ওটিপিতে ক্লিক করেই কিন্তু আপনি কিন্তু এখানে পিএম কিষাণ প্রকল্পে অ্যাপ্লাই করতে পারেন। শুধু এইটুকু ফর্ম ফিল আপ করলেই হবে না, এটাই জাস্ট আপনার ফার্স্ট স্টেজ, তারপরেই কিন্তু আপনার ফর্ম বেরোবে। তো ফর্মটি ফিল আপ করে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তো ফর্মটি কীভাবে ফিল আপ করবেন এই নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও বানানো আছে, ভিডিও ডেসক্রিপশানে কিন্তু লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু আপনি এই ফর্মের জন্য কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। তো যারা স্ট্যাটাস চেক করতে চান, না ইয়োর স্ট্যাটাসে চলে আসবেন। না ইয়োর স্ট্যাটাসে এসেই কিন্তু এখানে আপনারা আপনাদের নামের রেজিস্ট্রেশন নাম্বার আছে, তো রেজিস্ট্রেশন নাম্বার যদি আপনাদের না থাকে, নাও your registration number ওপরে ক্লিক করে কিন্তু আপনারা মোবাইল নাম্বার কিংবা আধার নাম্বার বসিয়ে ক্যাপচার বসিয়ে আপনারা সার্চ করতে পারেন আপনাদের স্ট্যাটাস কোন পর্যায়ে রয়েছে। তো এফটিও প্রসেস হয়েছে না এ হয়েছে, কী প্রবলেম রয়েছে আপনারা কিন্তু এখান থেকে এভাবে কিন্তু সার্চ করতে পারেন। তো চলুন, আজকে ছিল এই ছোট্ট একটি আপডেট। আপডেটটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে অন করবেন।